বন্ধুরা, গরমে আমার অবস্থা খুবই শোচনীয়। সকালবেলা শরবত দিয়েই কাটছে, ফল খাচ্ছি, শরবত খাচ্ছি, আর অন্য কিছু খেতে পারছি না। আপনাদের সঙ্গে নিয়ে আজও একটি দিন শুরু করব, আশা করছি ভালো লাগবে। খা খা করছে, প্রচণ্ড গরম লাগছে। বেনাচিতি বাজার উল্টো দিকে, বেনাচিতি বাজারের উল্টো দিকে।
সেটাই তো, আমাকে বাদই দাও।
ধরে রাখো।
এই Sipra's শুনছো তুমি?
সবিতা, সবিতা তোমাকে বাদ দেওয়া যাবে না।
তোমরা যদি ট্রেনে চলো আমি যাবো, লোকাল ট্রেনেও বসে।
হাই ভগবান,
ট্রেনে অনেক ঝামেলা। ট্রেনে হচ্ছে বলে দিচ্ছি, ট্রেনে এখান থেকে আসানসোল যেতে হবে, আসানসোল থেকে আবার হচ্ছে খড়গপুরে ট্রেন ধরতে হবে, সেটা
হ্যাঁ
বুঝো ঠেলা, বুঝো ঠেলা এইভাবে।
গিয়ে হচ্ছে পুরুলিয়া নামতে হবে। পুরুলিয়া নেমে পুরুলিয়া থেকে কিন্তু পাহাড়ে উঠতে গেলে তোমার ট্রেন নেই, গাড়িই লাগবে।
এত সুন্দর সিনিং বিউটি।
না আমি বুঝতে পারছি।
ও বললো পাহাড়ে উঠতে গেলে এসি বন্ধ করে দেবো, গাড়ির ইঞ্জিনে জোর লাগে।
চলো,
কিন্তু আমরা তো মনে হয় আমি তো এসি চালিয়ে উঠে গেছিলাম না,
না আমাকে ছেড়েই দাও, এই মনে মনে না, বিনা এসিতে
বিনা এসিতে গেছিলাম।
গরমে।
গেছিলাম।
বিনা এসিতে গেছিলাম।
তাছাড়া আমার তো ওই অসুবিধে হয়, সমস্যা হয় চালিয়ে যে যায়।
হ্যাঁ, বিনা এসিতে গেছিলাম।
আজকে রান্না কলমি শাক আর এই যে ভেন্ডি আর ঢেঁড়স। ও না, ভেন্ডি ঢেঁড়স তো একই, উচ্ছে আর উচ্ছে আর ভেন্ডি ভাজা।
উঠছে।
এই যে ভেন্ডিটা পরে দেওয়া হবে। আর মাছ, কাতলা মাছ আর ওই চিংড়ি মাছ আছে, ওটা দিয়ে হবে কাতলা মাছের কালিয়া আর চিংড়ি মাছের মালাইকারি। রান্না খুব স্বাদ, খুবই সুস্বাদু রান্না। আজকে তোকে তো আমি নেইনি এখনো ভিডিওতে। ও মা গো, কত কাজ করছে গো বাবু। রোদে থাকিস না, চল নিচে ফ্যানের হাওয়ায় বসবি তুই।
যাবে তাহলে হয়ে গেল, তা যাবাক না।
হ্যাঁ যা নিচে গিয়ে বস।
হুম
চকলেটটা খেয়েছিস?
হুম
চকলেটটা খেয়েছিস কি রে?
বৌদি দেখো এরকম হবে,
হ্যাঁ খুব সুন্দর হচ্ছে তো, একদম পরিষ্কার।
ঠিক আছে। কেন যা রোদ লাগছে
হ্যাঁ উফ, আমি ভাবছি কি করে কাজ করছো গো। ওইটা দেখাবি তুই জল খাওয়াটা? ঠিক আছে, পরে যাস না কিন্তু পেছন দিকে। হ্যাঁ হয়েছে, তুল তোলা হয়ে গেছে, হয়ে গেছে তোলা। কর কর, নাচ নাচ, তাহলে তো উঠবে না।
না যাবেন
না নাচলে কি সবাই দেখবে কি করে? টিভিতে ডাকবে, নাচলে তোকে টিভিতে ডাকবে। এই তো, হ্যাঁ এই তো, হ্যাঁ এবার টিভিতে ডাকবে তোকে। হ্যাঁ একদম ডাকবে, একদম ডাকবে। হ্যাঁ ধুলো, ওরে বাপ রে বাপ, আড়াই বছর। এই যাস না তুই, তুই আয়, তুই যাস না, তুই নিচে গিয়ে ফ্যানের দ্বারা। ইস কি হারে ধুলো উঠছে। হাওয়ায় বসেছিস, দেখ মাথা চুলকোচ্ছে, একদম যাবি না গরমে। কিছু খাবি? কুলারের ব্যবস্থা, কুলারটা আগেই ছিল, পরিষ্কার করা হয়েছে, নয়তো মাথা খারাপ হয়ে যেত গরমে। ঠান্ডা জল দিয়ে ছাতুর শরবত এক জগ। শরীর ছেড়ে দিচ্ছে না, দুর্বল হয়ে যাচ্ছি সবাই।
স্ট্যান্ডটা কোথায় আছে?
কেন ভালো লাগছে? ভালো লাগছে? যা, দুই বেলা স্নান করতে হবে, দুবেলা।
ছাড়
আমি তো হ্যাঁ
দুবেলা চান না করলে উপায় নেই। দুবেলা কি, অন্তত দিনে তিন চারবার চান করতে হবে।
সেটাই, অসম্ভব গরম, অসম্ভব গরম। খা, ঝাল লাগছে? লঙ্কা পড়েছে মুখে? হায় রে, কি ভুল হয়ে গেল রে, লঙ্কা খেয়ে নিল গোপাল। তুই তো বড় হয়ে যাবি, একটু ঝাল খা, বড় হয়ে যাবি।
আস্তে আস্তে ঝাল খেতে হয়। আর তো লঙ্কাটা মাঝখানে লঙ্কাটা দিয়ে।
মাছ ভাজা হয়ে যাচ্ছে, কি সুন্দর লাগছে গো মাছগুলো। কাঁটা আটকে নি। এলো আড়াই বছর পর চুল কাটলে সেলুনে, না?
হ্যাঁ,
হ্যাঁ, আড়াই বছর পর সেলুনে চুল কাটলো, এখন কেমন লাগছে?
ভালো লাগছে, ফ্রেশ লাগছে।
ফ্রেশ। খাওয়া হচ্ছে এখানে, কিরকম ফ্লেভার, কত বছর পরের, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। বাইরে দেখুন বন্ধুরা, রোদ কাকে বলে, কাঠফাটা রোদ।
হুম, ওদিকে ওদিকে রাখতো, ওদিকে।
আর এই যে আমার রান্না আজকের কালিয়া, এটাতে কলমি শাক, এটাতে ঢেঁড়স আর উচ্ছে ভাজা, এটাতে চিংড়ি মাছ, আর এটাতে ভাত। এবার খেতে বসবো। ভোলা বাবার, ও ভোলা বাবা।
বন্ধুর পার্লার। হুম, আগে পুজোর আগে কি আনন্দ না, পার্লারে আসবো, কত কি করব, সেই দিন কোথায় হারিয়ে গেল।
চলে গেলে
ফিরে আসবো আবার।
ইচ্ছে হয় মিষ্টি এখানে এসে থাকি। নিয়ে মানে এমনি তো।
বাগানের মানিক প্ল্যান্ট জল দিয়ে রেখেছি, দীর্ঘদিন থাকবে। আমি চলে যাওয়ার পর পিসতুতো দাদাকে বলবো জল দিতে, পাল্টাতে জল। আর এই যে এইভাবে করে এখন রাখতে হচ্ছে। কুলার ছাড়া থাকতেই পারছি না, দেখুন প্রচণ্ড গরম। এই যে কুলার চলছে, অনেক শব্দ।
তিন টাকা তোমার ইয়ে।
এই যে লন্ডন থেকে নিয়ে এসেছিলাম, সাজিয়ে রেখেছি। রাতের দুর্গাপুর। এই বই খাতাগুলো গুছাতে হবে, কবে থেকে এইভাবে আছে।
আচ্ছা, মা স্টেট ব্যাংকে তো পয়সা আছে, মা স্টেট ব্যাংকে, মা স্টেট ব্যাংকে ডেবিট কার্ডটা দিয়ে হবে।
এই হাঁসটা নিয়ে এসেছিলাম, এবারে ভাসাবো জলে। আগে আমি বিজনেস করতাম, এই যে কিছু কিছু রয়ে গেছে,
ওগুলো ওগুলো।
কিছু কিছু রয়ে গেছে, আরও বেশ কয়েকটা বাক্সতে আছে। গয়না, অক্সিডাইজ, লেডিস ব্যাগ, তারপরে জামা কাপড়, আরও ভ্যারাইটি আইটেম। থাক।